আমি আমার শাড়ি, মেকআপ এগুলো আগে থেকেই করে রেখেছিলাম। ওখানে কিন্তু কেউ আমার এই সাজগুলো দেখতে পান না। এই কারণে আমাকে অনেকে প্রশ্ন করে যে এইভাবে তাহলে তুমি কেন সেজে যাও? কাউকে বোঝাতে পারবো না এই ফিলিংটা কী, এটা আমি কাউকে বোঝাতে পারবো না আমি কি করে করি, কেন করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে আমি শুরু করে দিয়েছি আমার জন্মদিনের যে অনুষ্ঠানটি আছে সেটাতে যাওয়ার জন্য সাজুগুজু করা। আমি আমার শাড়ি, মেকআপ এগুলো আগে থেকেই করে রেখেছিলাম। এখন আমি জুয়েলারিগুলো পরছি। আর এই যে আমি যে জুয়েলারি সেটটা দেখাচ্ছি, এটা অ্যাকচুয়ালি একটা স্বস্তিক, মানে কুলোর মধ্যে স্বস্তিক। এই ডিজাইনটা আমি নিজে মানে অর্ডার করে বানিয়েছি। এটার ফুল সেট আছে আমার, সেটাই আমি পরবো আজকে, যেহেতু শুভ দিন। আর কুলোর মধ্যে স্বস্তিক জিনিসটা অ্যাকচুয়ালি শুভ কাজে পরা উচিত, মানে জিনিসটাই শুভ। আমরা যে কোনো, যারা আমরা হিন্দুরা আছি, বাঙালিরা আছি, পুজো, যে কোনো পুজোর মধ্যে কুলোতে স্বস্তিক আমরা ইউজ করি। তাই সেই কনসেপ্টের মধ্যেই আমি এই জুয়েলারি সেটটা বানিয়েছি। এটার এই যে যেটা দেখলেন যে পুরো কানের, গলার পুরো সেটটাই আছে, আর এটা কাস্টমাইজড করেই আমি বানিয়েছি। আর এই যে আমি এত সেজেগুজে যে জায়গাটাতে যাব, যেখানে আমি আমার জন্মদিন উদযাপন করি, বিগত বহু বছর থেকে ওই একই জায়গাতে উদযাপন করি আমি, ওখানে কিন্তু কেউ আমার এই সাজগুলো দেখতে পান না, কেউ এই সাজগুলোকে বুঝতে পারেন না, কারণ তানারা কেউ চোখে দেখতে পান না। আর সামান্য কিছু পার্সেন্ট মানুষ হালকা কিছু দেখতে পান। সেই কারণে আমাকে অনেকে প্রশ্ন করে যে এইভাবে তাহলে তুমি কেন সেজে যাও, কারণ আমি অন্য সময় এত কিন্তু গয়নাগাটি পরে সাজি না। সত্যি কথা বলতে কি, এই প্রশ্নটার কোনো টেকনিক্যাল বা প্র্যাকটিক্যাল আনসার আমার কাছে নেই। এই প্রশ্নের আনসারটা সম্পূর্ণই আমার ইমোশনাল, মানে একান্তই এটা হয়তো আমি বুঝতে পারবো, আমি বোঝানোর চেষ্টা করলেও তোমরা কতটা বুঝবে আমি জানি না। আসলে আমি যেটা অনুভব করি, আমি যে অনুভূতি থেকে পড়ি, সেটা হচ্ছে যে এই যে মানুষগুলো, এনাদের কাছে রং বলতে কিছু আছে কি না আমি জানি না, আমি বুঝি না। মানে আমি চোখ বন্ধ করলে যেমন অন্ধকার দেখতে পাই, আমি মনে করি হয়তো ওনারাও ওরকমই অন্ধকারই সমস্ত কিছু দেখতে পান। আর তাই হয়তো ওনাদের সামনে কেউ সেই রঙিন হয়ে যেতে চান না, বা রঙিন হয়ে যাওয়াটা বোঝেন না, বা আমি জানি না, what ever it is, আমি ঠিক হয়তো আমি সঠিক ভাষাগুলো প্রয়োগ করতে পারছি না। আমি মনে করি যে আমি যতটা সম্ভব আমি রঙিন হয়ে যাওয়ার চেষ্টা করব। তারা অন্ধকার দেখে বলে কি তাদের সামনে রং তুলে ধরতে নেই? ওনারা অন্ধকার দেখেন বলে কি ওনাদের সামনে উজ্জ্বল হয়ে যেতে নেই? আমি এভাবেই, এই কারণেই আমি চেষ্টা করি প্রতি বছর, যারা আমাকে অনেক বছর থেকে দেখছেন, যে আমি প্রতি বছর কিন্তু অনেক সেজে যাই। এরকম জায়গায় ন্যাচারালি লোকে খুব সিম্পল যাওয়ার চেষ্টা করে, আমি হয়তো একটু অন্যরকমভাবে যাওয়ার চেষ্টা করি, যতটা কিনা আমি অন্য জায়গাতে যাই না। আমি অন্য কারোর বার্থডেতে হয়তো এতটা সেজে যাই না, অন্য কারোর অনেক বড় বড় জায়গায় অনুষ্ঠান হয় সেখানেও হয়তো আমি এত সেজে যাই না। মানে সাজলেও সাজটা আমি অলওয়েজই প্রেফার করি, আমি অলওয়েজই সাজি, কিন্তু এরকম যে গয়নাগাটি পরে নিজেকে আরও উজ্জ্বল করে তুলে ধরার যে একটা মন থেকে প্রচেষ্টা, এটা কিন্তু আমি অন্য জায়গায় খুব একটা করি না। ইভেন আমি প্রতি বছরই আমার বন্ধু বান্ধবদের বা আমার কিছু কাছের মানুষদের আলাদা করে একটা ট্রিট দিই, সেদিনও কিন্তু কখনো এভাবে আমি সাজি না। মানে এত বছর থেকে যে আমি কন্টিনিউয়াসলি এই জিনিসটা ফলো করছি, আমি আমার প্রতি বছরের বার্থডে সেলিব্রেট করি দুরকমভাবেই। আমি এত কিন্তু শুধুমাত্রই ওই জায়গাটার জন্যেই সাজি, বাকি জায়গায় কিন্তু আমি এত সাজি না। আমার প্রতি বছরের ফটোজ ভিডিওস চেক করলে দেখা যায় যে আমি অন্য যে ট্রিটটা দিই সেখানে কিন্তু আমার এত উজ্জ্বলতা, এত গয়নাগাটির বাহার, এগুলো কিন্তু আমি কখনো রাখি না। আমি শুধুমাত্র এই জায়গাটার জন্যেই নিজেকে এত উজ্জ্বল করে তুলে ধরার চেষ্টা করি, যেখানে ওরা হয়তো দেখতেই পারবে না যে আমি কেমন করে গেছি। এটা আমি কাউকে বোঝাতে পারবো না এই ফিলিংটা কী, এটা আমি কাউকে বোঝাতে পারবো না আমি কি করে করি, কেন করি। এটা আমার মনের একটা আলাদা অনুভূতি, এটা যদি কেউ অনুভব করে বুঝতে পারে তো হয়তো বুঝবে। আমি সঠিক ভাষাও প্রয়োগ করতে পারছি না, কারণ আমি জানি না যে এই ইমোশনসগুলোকে শব্দের মাধ্যমে কি করে তুলে ধরতে হয়। আর হ্যাঁ, আজকে সেলিব্রেশন শুরু করেছিলাম ঠাকুরের আশীর্বাদ, বাপি মায়ের আশীর্বাদ দিয়ে আর আমার দাদু দিদার আশীর্বাদ দিয়ে।
দে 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 দে, ফাটা ফাটা। হ্যাঁ, সামনে যা, ফাটা। স্প্রে স্প্রে। দে দে দে। এই খাবারের মধ্যে
ভোলা, আচ্ছা তোমাকে একটু খাইয়ে দিই, সবাইকেই খাইয়ে দিচ্ছি, দাঁড়াও। হয়ে গেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেকের মধ্যে দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না, কেকের
এই
দূরে সরা, দূরে সরা।
নাও, আ আ ছোট ছোট করে কাটতে হবে মনে হচ্ছে।
হুম,
যাও খাও, যাও যাও, আন্টি খিলাएगी, যাও
এমনি চলে যাবে। ভালো লাগছে চিকমিকি
যাও যাও বাবু, যাও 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 যাও।
যাও। এই সব থেকে ছোট এ দাও তো একে।
হ্যাঁ,
এই
কাকে দিলাম?
কিছু হবে না।
শাড়িতে লাগে। এই একটা কিছু দিয়ে সবাইকে এমনি দিয়ে দিলে হতো, হাতে হাতে করে, তাই না?
হ্যাঁ, একটা ট্রে হবে, ট্রে ট্রে ট্রে
ট্রে হ্যাঁ হবে, ভেতরে কিচেনে আছে, নিয়ে আসতে হবে।
থালা বা ট্রে।